সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রায়হান মোড়ল অনেক ভালো আছি। আপনাদের সামনে কিছু কথা বলতে হবে, কারণ বর্তমানে মুরগি বিক্রি হয়ে গেছে। মুরগির বাচ্চা নেওয়ার জন্য মোটামুটি দৌড়াদৌড়ি করতেছি। তো আসলে ভাই, এমন সিন্ডিকেট এই মুরগির ব্যবসার মধ্যে, তা মানে এটা বের করা সম্ভব না। এটা বড় বড় টিভি চ্যানেলের লোকেরাও এটা বের করতে পারে নাই, আর বের করতে পারলেও ওইখানে মানে কিভাবে কি করলে মেরামত হবে ওইটা করতে পারে নাই। তো বিষয়টা এইটাই, মুরগির বাচ্চা 50 টাকা করে নেওয়ার কোনো সিস্টেম নেই, কারণ 50 টাকা করে মুরগির বাচ্চা নিয়ে কয় টাকা লাভ করব? 25 টাকা করে বাচ্চা নিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ কোনো রকম লাভ করতে পেরেছি। 150 মুরগি লালন পালন করে 7,000 টাকার মতো লাভ করতে পেরেছি অনেক পরিশ্রমের পরে। এখন যদি 50 টাকা পিস মুরগি নেই, তার মানে কি 25 25 50, মানে ডাবল টাকা দিয়ে কিনতে হবে বাচ্চা। এখন আপনারা যারা মানে ক্যাশ টাকাতে ব্যবসা করেন, আপনাদের জন্যই মানে সুব্যবস্থা। এর বাইরে যারা মানে খামারিদের সাথে, সরি মানে ডিলারের সাথে চুক্তিবদ্ধ, তারা একমাত্র ধরা খেয়ে বয়ে রয়েছে। যেমন এখন তারা বাচ্চা দিতে চাইতেছে, বাচ্চা দিতে চাইতেছে যে দাম থাক, দাম থাকলে কি করা যাবে, তোমাদের বাচ্চা যদি না নাও তাহলে খামার কীভাবে চালাইবা, একবারে লাভ করবা একবারে লস করবা, এটাই তো সিস্টেম। আবার বাচ্চা না দিলে আবার কমের সময় কিন্তু তারা ঠিকমতো বাচ্চা পাইতেছে না, যখন রেট কমে যাইতেছে তখন ঠিকমতো বাচ্চা পাইতেছে না, বলতেছে যে দুদিন পরে নাও, মানে তারা তখন মানে চিন্তা ভাবনা করে রেটটা কখন বাড়বে। বিষয়টা এই দুইটা মিলায় গোলে মালে তাল হয়ে যায়। এই কারণে আমি বলবো যারা মুরগির ব্যবসা করবেন, নিয়ত করছেন, অবশ্যই নগদ টাকা দিয়ে করবেন। নগদ টাকা দিয়ে করলে আপনার যেমন এখন আমি নিতাছি না, মানে এখন আমি নিতাছি না, কারো কাছে কৈফিয়ত দেওয়ার মতো কোনো কিছু নাই, নিব না শেষ। কিন্তু ডিলারের কাছে যদি বলতাম যে নিবো না, তো ডিলার আমারে বলতো কি যে যখন কম দাম তখন নাও, তখন ব্যবসা করো। এখন মনে করো যে আমাদের, তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হলো আপনার খাবার বিক্রয় করা। আপনার বাচ্চা কয় টাকার বাচ্চা কিনবেন আপনি? আপনি কয় টাকার বাচ্চা কিনবেন? 1000 2000 মুরগি পারলে আপনি কয় টাকার বাচ্চা নিতেছেন? মেন তো হলো খাবার। তাদের ব্যবসাটা বন্ধ থাকতেছে আপনি যদি খাবার না নেন। এখন আপনি যত টাকা দেয় বাচ্চা কিনেন তাদের সমস্যা নাই, 50 টাকা 60 টাকা দেয় বাচ্চা কিনলে তাদের সমস্যা নাই। কারণ কি, তারা টাকা পাইতেছে এবং তারা খাবার যে বিক্রি করবে সেইটা আপনি সারা মাস মুরগি পাইলা আপনি যদি লাভও না করেন, সমান সমান করে হইলেও তাদের কিন্তু খাবারের টাকা দিয়ে আসতে হবে। বিষয়গুলো বুঝতে হবে ভাই, মনোযোগ দিয়ে বুঝতে হবে, কারণ তাদেরকে খাবারের টাকা দিয়ে আসতে হবে। এই কারণে তারা বলবে কি আপনারে, যারে দাম বাড়ছে দেয় সমস্যা কি, মুরগি নাও, ব্যবসায় তো এটা দাম বাড়বে কমবে, মুরগি নাও, এটা সমস্যা নেই। এখন আমি বলবো যে মুরগি নেওয়ার দরকার নেই, যারা নগদ পালবেন আপনারা সবাই মুরগি নিয়েন না, মুরগি নিলে সমস্যা। আর যারা ওই ডিলারে ব্যবসা করে তারা মুরগি তাদেরকে নিতে বাধ্য করবে এক প্রকার, কারণ তারা যদি সবাই মানে দেখা গেছে এক একজনের আন্ডারে 50 জন 60 জন খামারি থাকে, তারা যদি সবাই বলে যে না ভাই বাচ্চার রেট এত বেশি, আমরা কেউই মুরগি নিব না, তো তাদের ব্যবসাটা কোন জায়গায় হবে? তাদের খাবারের ব্যবসা বন্ধ, খাবার বিক্রি করতে পারবে না, ওষুধ বিক্রি করতে পারবে না, এখানে কিন্তু তাদের পুরো ব্যবসা বন্ধ। এই কারণে তারা সবসময় আপনাদেরকে বলবে বাচ্চার দাম যদি বেশি থাকে মুরগির দামও বেশি থাকবে, এই কারণে মুরগি নিতে হবে, এরকম কিছু বোঝানোর চেষ্টা করবে। এগুলো বোঝার সময় নাই। 100, 150, 200, 500 ভালেন, নিজের টাকা দিয়েই পেলেন। অনেকে মনে করেন যে প্রজেক্ট নিলেই অনেক ভালো, যে লাভ লস মিলেই দাম বেশি দিয়ে কিনতেছি, ডিলার তো বলতেছে যে মুরগির দাম বেশি, টাকা উঠে যাবে, এরকম বিষয়গুলো এরকম না, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে ভাই যদি আপনারা খাবার না কিনেন। অর্থাৎ বাচ্চার দাম বেশি থাকুক কম থাকুক ডিলারের কোনো আসে যায় না, ডিলারের কোনো আসে যায় না, সব হলো খামারের সমস্যা। এখন আপনারা যখন এটা বর্জন করে দিবেন যে নিব না আমরা বাচ্চা, এত রেটে আমরা বাচ্চা কিনবো না, পালবো না, ঠিক আছে, তখন কোম্পানি কি করবে? এগুলা কি বাচ্চা মনে করেন যে উৎপাদন করবে তা নিয়ে সব নদীতে ডালবে? নদীতে ডালার তো সিস্টেম নাই। আর ডাললে ডালুক, আমাদের সমস্যা নেই, আমরা রেট কম পাইলে আমরা বাচ্চা পালবো, রেট কম না পাইলে আমরা বাচ্চা পালবো না। আরে ভাই, 50 টাকার মাংস উৎপাদন করতে গেলে কয় টাকার খাবার খাওয়াইতে হয় একটা মুরগির, চিন্তা করে পরে বললেন। একটা মুরগি আমরা পাইকারি যে ওজনে বিক্রি করি সর্বোচ্চ 250 টাকা রেট আসে, 200 টাকা আসে একটা রেট, মানে সর্বোচ্চ এরকম একটা রেট আসে যে আমরা যারা এই চিকেন সাইজ বেশি, আচ্ছা একটু বড় করে বিক্রি করলাম, 2 কেজি সাইজের বিক্রি করলে একটা মুরগি কত বিক্রি করতেছি, সর্বোচ্চ মনে করেন যে 280 টাকা বিক্রি করতেছি, পাইকারি রেট যেটা পাইতেছি আমরা 240, মানে এটা অ্যাভেলেবেল রেট। তো বিষয়টা এইটাই। তো দেখেন ওইবার মুরগি বিক্রি করে মোটামুটি এখানে 3টা আছে আর 3টা খাইছিলাম, মোট 6টা মুরগি নিজের জন্য রাখছিলাম। তো এইটাই তথ্য। বর্তমানে আমাকে অনেকে কমেন্ট করছেন যে বাচ্চার দাম কীরকম, আমাকে একটু কমেন্টে জানান। বাচ্চার দাম 50 টাকা করে আমি নিব না ভাই, বাচ্চার দাম 30-35-এর ভিতরে আসলে আমি মুরগি পালবো, আনাইলে আমার মানে ইচ্ছা নাই আর। যাই হোক, ছোট্ট করে একটা মানে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। একটা সিন্ডিকেট তৈরি করে যে বাচ্চার দাম বাড়াই, ঠিক আছে, বাচ্চার দাম বাড়াইলে মনে করেন যে কোম্পানির সাথে একটা চুক্তি হয়, ওরা একটু পার্সেন্টেজ পায়, সব কিছু মিলাই দিলে অনেক ঝামেলা ভাই, এগুলা বলতে গেলে অনেক সমস্যা, অনেক কিছু বেরিয়ে আসবে। যাই হোক, তো আর ভিডিও লম্বা করবো না, আস্তে আস্তে সবই বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।